নমস্কার, আমি আপনাদের হোস্ট বিপ্লব। আমরা পুরুলিয়া ঘুরছি। এর আগের ভিডিওতে পুরুলিয়ার কিছুটা দেখিয়েছিলাম, আর আজকে বাকি অংশটা দেখাচ্ছি। আমিও দেখছি, আপনারাও দেখুন, আশা করি খুব ভালো লাগবে।
আমরা দুর্গা ফলস যাচ্ছি সামনে এখন। এখান থেকে বামনি ফলস দেখলাম, খুব সুন্দর, দেখে এবার যাচ্ছি। যাচ্ছি দুর্গা ফলস। দেখুন রাস্তা খুব একটা ভালো নয়, খুব টাফ রাস্তাতে। বেশি বয়স্করা না যাওয়াই উচিত, যাদের হাঁটুতে প্রবলেম আছে যাবেন না প্লিজ, খুব টাফ রাস্তা। দুর্গা ওয়াটারফলসের সামনে চলে এসেছি। দেখুন ওয়াটারফলসটা, এটা দুর্গা ওয়াটারফলস। দেখুন উপর থেকে পড়ছে।
আমরা এই ওয়াটারফলস দেখে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে এখন যাব, আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে টুরগা ড্যাম।
এটা হচ্ছে টুরগা ড্যাম। এখানে গাড়ি পার্কিং করলাম আমরা। এই হচ্ছে ড্যাম। এই ড্যাম থেকে বাঘমুন্ডিতে সব জল সাপ্লাই করা হয়। টুরগা ড্যামটা দেখুন এবারে আরেকটা কোণা থেকে।
আমরা এই ড্যাম দেখে এখন এগিয়ে যাচ্ছি চোরদা ভিলেজ, বা যেটাকে চড়িদা ভিলেজ বলে, যেখানে মুখোশের সমস্ত কাজ হয় এখানটাতে। এটা বিখ্যাত এই জন্যই।
এই যে দুর্গা মূর্তিটা, ওই মূর্তিটার দাম কত আছে? ওপরেরটা, ওপরেরটা। হ্যাঁ হ্যাঁ, 1600। দেখুন কত সুন্দর সুন্দর বানিয়েছে ওরা। হ্যাঁ, চড়িদা, চড়িদা, চড়িদা গ্রাম। ওই থেকে আরো অনেক প্রচুর দোকান, মানে রাস্তার এপাশ ওপাশ দুপাশেই দোকান। সামনেই দেখুন কত বড় দুর্গা, সব রং করে রেখেছে, মানে কমপ্লিট হয়নি মনে হয়। কৃষ্ণ, কৃষ্ণ এগুলো মূর্তিগুলো খুব ভালো। 250, এটা 350, এটা 350। মান্যবর্তী গণপতি সূত্রধর, উনি হচ্ছে গণপতি সূত্রধর, উনিই পেয়েছিল মানপত্র।
হুম হুম
পরপর সমস্ত দোকান, যেদিকে মানে রাস্তার দুপাশেই। সুন্দর না? উনি কেমন করে সেই ভাইরা বানাচ্ছে সেটাই দেখুন, কত সুন্দর। এসব পেপার দিয়ে না, সব পেপার দিয়ে। তারপরে এগুলো পুরো রং হয়ে তারপর সব চুল টুল লাগবে।
রঙিন লাইট লাগানো।
হ্যাঁ, অধীনে বেশ ভালো লাগছে দেখতে। ওইগুলো ওপরে দুর্গা ঠাকুরগুলো কত করে?
এগুলো এগুলো 2500 টাকা করে আমার।
হ্যাঁ, ও আচ্ছা। আরে কৃষ্ণ, ভারী সুন্দর দেখতে, খুব সুন্দর, দেখে নাও,
হ্যাঁ, আপনি হাত তো ছেড়ে ছেড়েন, ধরে আছেন।
বাহ,
হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াটা ফটো নিয়েছি, দাদা দেখতে ভালো লাগবে, বুঝতে পারবে যে কিরকম দেখতে লাগছে।
খুব সুন্দর।
দুর্গাটা পড়ুন, দুর্গাটা দেন, দুর্গাটা পরা আপনি ছেড়ে দেন, পরে আছেন, ছেড়ে দেন আপনি।
দেখেছো?
ত্রিশুলে বুঝবেন।
এটা আমরা নিয়েছি, এটা না 600 টাকা। সুন্দর হয়েছে না দেখতে? খুব সুন্দর হয়েছে।
অন্যান্য জায়গায় দাম অনেক বেশি।
হ্যাঁ, অন্য অন্য জায়গাতে এর থেকে অনেক বেশি দাম, কিন্তু ওনার কাছে অনেকটা কম দাম। উনি নেবার হলে ওনার কাছ থেকে নেবেন, উনি অনেক গুণী মানুষ, গুণী শিল্পী, ওনার কাছ থেকে নেবেন। মানপত্র পাওয়া একজন শিল্পী, অনেক গুণী মানুষ। গণপতি সূত্রধর ওনার নাম। এই যে মানপত্র পেয়েছে, তারপরে অনেক পুরস্কারও পেয়েছে, সব আছে, মেমেন্টো গুলো আছে।
আমরা চড়িদা গ্রাম থেকে এবার বেরিয়ে যাচ্ছি লোহারিয়া ড্যাম্পে। এই চড়িদা গ্রামটা প্রধানত এটাকে বলা হয় মুখোশ গ্রাম। এখানে সব ঘরে ঘরে মুখোশ বানায় সব শিল্পীরা। এটা হচ্ছে ছৌ নাচের একটা অংশ। এই মুখোশ পরে এরা ছৌ নাচ করে।
দেখুন, এটা
নিচে নামিয়ে
শুধু পদ্ম ফুল।
পদ্ম ফুলের চাষ হয় না রে? কি সুন্দর, ওই পদ্ম ফুটেও আছে কিন্তু, সাদা রঙের ফুটেও আছে।
সব পদ্ম। এইমাত্র এখানে দেখছি হালকা বৃষ্টি হয়ে গেছে, রাস্তা ভিজে আছে, মেঘলা হয়ে রয়েছে।
লোহারিয়া ড্যাম্পের ভিউটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, সুন্দর দেখা যাচ্ছে। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখুন যতটা সম্ভব জুম করে দেখানো, খুব ভালো লাগছে দেখতে।
এখন আমরা লোয়ার ড্যাম্পের কাছে এসেছি। তো ওখানে ঢুকতে দেয় না, উপর থেকে ভিউ নিতে হয়। দেখুন এখানে জলটা স্টক থাকে। এই হচ্ছে ড্যাম ব্লক করা।
একটা হচ্ছে লোহারিয়া ড্যাম আর একটা হচ্ছে লোয়ার ড্যাম, আর তারপর আমরা যাচ্ছি আপার ড্যাম্পে।
এবার আমরা আপার ড্যাম দেখতে যাচ্ছি। দেখুন রাস্তাটা আগের মতনই অতি সুন্দর, সবুজে সবুজ। বর্ষার জন্য এত সবুজটা বেশি দেখাচ্ছে আরো। আর মেঘলা মেঘলা, অল্প অল্প বৃষ্টিও পড়ছে। এদিকে ভিউসটা দেখুন কত সুন্দর ভিউস। তো আমরা আপার ড্যাম্পে ঢুকলাম, দেখুন উপর দিয়ে যাচ্ছি ওই রাস্তা দিয়ে।
দিয়ে যাচ্ছি।
এই আপার ড্যামে আমরা নেমেছি। দেখুন আমি আর মলি, এই যে মলি, দেখুন সৌন্দর্যটা দেখুন, খুব বড়, দেখুন বিশাল বড় ড্যামটা।
এই তো।
এটা আমি অনেকদিন আগে আমি মলি এসেছিলাম,
তখন অতটা ভালো ছিল না, এখন তো বলছে আরো সাজাবে গোছাবে।
আমার ছেলে ছিল। মাঝখানে একটা কিছু নেওয়ার ব্যবস্থা করছে আর কি।
হুম
এই ড্যাম্পের থ্রুতে জলবিদ্যুৎ তৈরি হয়, নিচে আমরা সেটাও দেখলাম এক জায়গায়, এখান থেকে জলবিদ্যুৎও তৈরি হচ্ছে।
হুম। এর যেমন এপাশে জলটা আছে ড্যাম্পের, আর ওইদিকে হচ্ছে পুরো পাহাড়, তার জন্য বিউটিটা অনেক বেশি সুন্দর। এর যে বিউটি সেটা বেশি মানে অস্বাভাবিক রকম সুন্দর লাগছে দেখতে। একবার একটু দেখুন আপনারা। আর সূর্যি মামা তো পাটে গেছে, সূর্যি মামা পাটে গেছে, তার জন্য তো অন্ধকার অন্ধকার, কিন্তু তাও কত ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। পুরো গাছে গাছে ভর্তি হয়ে রয়েছে জঙ্গল।
আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর সে একদম আমাদের রিসর্ট গড় পঞ্চকোট
ঝালমুড়িয়ার কাছ থেকে ঝালমুড়ি খেয়ে
রিসর্টে চলে যাচ্ছি। মোটামুটি কভার করে নিয়েছি সবটাই, হয়তো একটা দুটো বাকি থাকতে পারে, কিন্তু বাকি সবটাই কভার করে দিয়েছি।
দেখুন হোটেলের নাইট ভিউটা মলি আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন খুব সুন্দর সাজিয়েছে, সেটাই দেখাচ্ছে আপনাদেরকে।
কিন্তু রাত্রিবেলা অন্ধকার, অতটা ভালো দেখা যাবে না, তবু আলো দিয়ে সাজিয়েছে। এই যে মল্লভূমি, পুরুলিয়াতে আগে যে মল্ল রাজারা ছিল সেটাই দেখাচ্ছে। কি অপূর্ব সুন্দর হোটেলটা।
দেখে একটা অদ্ভুত ভাল লাগছে। দিনের বেলা একরকম দেখতে লাগবে, আর এখন রাত্রিবেলা একরকম দেখতে লাগছে। আইফেল টাওয়ার, এই যে একটা পার্ক মতো, ছোট্ট একটা পার্কও আছে, আর সামনেটা হচ্ছে এইরকম, খুবই সুন্দর। সবাইকে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য ওদের গাড়ির ব্যবস্থা আছে। এই যে।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আগামীকাল সকালবেলা আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে চেক আউট করব, করে আরও কিছু দ্রষ্টব্য স্থান আছে সেগুলো দেখব, আর গড় পঞ্চকোট দেখব, দেখে তারপরে আমরা বাড়ি যাব। সেই ভিডিও এর পরের সপ্তাহে আসবে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অতি অবশ্যই আমাদের সাথে থাকবেন। নমস্কার।